সুপার প্যাটেল থ্রী পিস। আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা সরাসরি কারখানা থেকে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যাদের পেজ আছে, শোরুম আছে, দোকান আছে, আপনার জেলায় আপনার প্রতিষ্ঠানে কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর সুপার প্যাটেল জয়পুরিগুলো নিয়ে। যারা আমাদের পেজে ফলো করে রাখবেন নতুন নতুন আধুনিক ড্রেসগুলো দেখার জন্য। দেখুন এই থ্রি পিসগুলো থাকবে, জামার কাপড়টা আর সেলোয়ার কাপড়টা থাকবে একসাথে এবং প্রিন্ট করা, সেলোয়ার কাপড়টা ভিন্ন প্রিন্ট করা, ওড়নাটা থাকবে খুবই সুন্দর, 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, ভালো মানের ভালো কোয়ালিটির একটা কাপড় আমাদের কাছে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হয়, সেট বাই সেট টাকা নিতে হবে। অবশ্যই যা যা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর সুপার প্যাটেল জয়পুরি থ্রি পিসগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে, আর দেরি না করে স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করুন, ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখছেন সেলোয়ার কাজটা দেখছেন কতটা সুন্দর, এবং সেলোয়ার পেয়ে যাচ্ছেন বডির কাপড় এবং সেলোয়ার কাপড় কিন্তু সেম কাপড় দিয়ে তৈরি। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়, চার কালার থেকে চারটা সেট বাই সেট টাকা নিতে পারেন। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন। অন্যগুলো দেখেন ভাই কত বড় 100% সুতি কাপড় ভিতরে পাক্কা 5 হাত নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং বডির কাপড় পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ, যেটা সবার হবে, এবং সুতি কাপড় ভিতরে খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যাদের শোরুম আছে, পেজ আছে, যাদের দোকান আছে, আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে নিতে পারেন। কাপড়টা দেখছেন বিশাল বড়, সেরকম একটা ডিজাইন, একদম ঝকঝকা ফোগা প্রিন্টের ভিতরে এত সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিসগুলো যারা নিতে চান প্রিন্টে, এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়না কাপড়টা। ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর, কত বড় একটা ওড়না, পাক্কা 5 হাত। ওড়নার প্রিন্টটা দেখছেন ভাই কত সুন্দর এবং সেরকম একটা ডিজাইন। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান, যাদের দোকান আছে, পেজ আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো খুব ভালো সেল করতে পারবেন। আপনি পার পিস প্রতিটা পিসে 2 থেকে 250 টাকা 300 টাকা লাভ করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আর দেরি না করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। শুধুমাত্র এই কোয়ালিটি নয়, আমাদের কাছে আছে আরও অনেক কোয়ালিটি। আজকে যে ডিজাইনগুলো দেখাইছি প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন, মাত্র দু একদিন আগে আমাদের শোরুমে আসছে। আজকে ভিডিও করে আপনাদের ছাইড়া দিলাম, একদম উন্মুক্ত হবে। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আপনার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো মার্কেটে হোক না, আমরা পাইকারি বিক্রি করে থাকি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রিন্টেড থ্রি পিসগুলো নিতে পারবেন। কাপড় কোয়ালিটি 100% সুতি এবং সেরকম একটা কাপড় যেটা আপনি বিক্রি করে খুবই ভালো একটা সুনাম অর্জন করতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড় যারা হোলসেল প্রাইসে নিতে চান, আর দেরি না করে স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি আছে, একদম সরাসরি কারখানা থেকে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। যারা নিতে চান আর দেরি না করে যোগাযোগ করুন।